যে আমার নেতা কর্মীদেরকে তোমরা হুমকি দাও। আমি কাউকে হুমকিও দেই না, ধমকও দেই না, তবে বিনীতভাবে বলি, আমার একটা কর্মীর গায়েও যদি একটা পশম কেউ ধরার সাহস করে, তার জবাব তাকে আমার কাছে দিয়ে যাইতে হবে।
কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আপা একটু দেখি, আমি একটু না চেহারা দেখলে কেমন হবে, আমারও তো দেখবেন আপনারা। ভালো আছেন মুরব্বী? কারণ আমাদের বিএনপি হচ্ছে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল। এই বিএনপি স্বাধীনতা যুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে কিন্তু স্বাধীনতা যুদ্ধের ঘোষণা হয়েছিল এবং তিনি যুদ্ধ করেছেন, আমাদের স্বাধীন বাংলাদেশ দিয়েছেন। এই বিএনপির হাত দিয়ে কিন্তু নারীর ক্ষমতায়ন, বাংলাদেশের অর্থনীতির মুক্তি এবং দেশ পরিবর্তনের ধারা কিন্তু পরিবর্তিত হয়েছে উন্নয়নের দিকে। সেই জায়গায় বিএনপির অনেক পরিকল্পনা আছে, নারীর ক্ষমতায়ন, নারীর আর্থিক মুক্তি কিংবা স্বাবলম্বী করা এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করা, কর্মসংস্থানের পথ সৃষ্টি করা, আপনার সন্তানের ভবিষ্যৎ নিরাপদ করা, ঘরে ঘরে যেন আমরা মানুষ মানে জনসংখ্যা যেন আমরা জনসম্পদে পরিণত হতে পারি, তার জন্য বিএনপি সুনির্দিষ্ট পরিকল্পনা আছে।
হয়েছে, জেলে গেছে, আমাদের নগরকান্দার মারুফ মরে গেছে, তাকে মেরে ফেলা হয়েছে, এরকম বহু আন্দোলনের মধ্য দিয়ে আমরা গেছি। এখন এই যে গণতন্ত্রের জন্য বেগম khaleda জিয়া সংগ্রাম করেছিলেন, যে ভোটের জন্য ওনার যে সংগ্রাম ছিল, সেই ভোট 12ই ফেব্রুয়ারি হবে। যেই ভোটে আমরা আশা করতেছি একটা সুষ্ঠু নিরপেক্ষ ভোট হবে, যেই ভোটে আমরা সকলে ইচ্ছা মতো ভোট দিতে পারবো। কারণ আমার মনে আছে 2018 সালে যখন নিশিরাতে ভোট হয়েছিল, তখন আমি আমার নিজের ভোটটাও দেইনি। আমি 12টার সময় আমি দেখলাম যে সব দখল হয়ে গেছে, আপনারাও দেখছেন সব দখল হয়ে গেছে, এটা ভোট দেওয়ার আর কিছু ছিল না নাকি? কিন্তু আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা সকলে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ভোট দিতে পারবো। এখানে আজকে আমাদের সাথে কিছু আমাদের মুরব্বী, এলাকার মুরব্বীরা কিছু এসে আমাদের সাথে ওনারা জয়েন করেছে, একীভূত হয়েছে। আমি ভাবতে চাই যে আপনারা আগেও আমাদের ছিলেন, এখনো আমাদেরই আছেন। আমার আব্বার সাথে সবার দলমত নির্বিশেষে কাছের সম্পর্ক ছিল। এখানে আমরা কখনো কোনো ফারাক দেখি নাই, আমরা কখনো কোনো পার্থক্য দেখি নাই। আমার আব্বা নজির নাই, আমার আব্বা নগরকান্দায় আছে, এমপি আছে, মন্ত্রী আছে, আর নগরকান্দার কারো নামে মিথ্যা মামলা হয়েছে, প্রতিহিংসামূলক মামলা হয়েছে বা কাউকে ধরে নিয়ে গেছে অন্যায়ভাবে, এটা নজির নাই। আমার আব্বা থাকতে এটা হইতে দেয় না। ইনশাল্লাহ এখানে শহীদ চেয়ারম্যান চাচা কয়েকটা কথা বললেন, মিথ্যা মামলা হচ্ছে। দেখেন, অন্যায় আমার, আপনি বলছেন যেটা, সেটা আমি 100% আপনার সাথে একমত। আমি সেদিনও তালমার মোড়ে একই কথা বলছি, আমি আবারও আজকে বলি। আমার বাপ সারা জীবন সত্যের পথে থেকে মারা গেছে, উনি ন্যায়ের পথে থেকে মারা গেছে, উনি সারা জীবন মানুষকে দিয়ে গেছে, মানুষের কাছ থেকে নেওয়া তো দূরের কথা, উনি মানুষকে দিতে পারলেই উনি খুশি হয়েছে। আজকে আমি ওনার সন্তান হিসেবে আমার দায়িত্ব আপনাদের পাশে থাকা। আমি যদি তালমা ইউনিয়নের উন্নয়ন করতে পারি, আপনাদের ভালো মন্দ দেখতে পারি, নগরকান্দার উন্নয়ন করতে পারি, তাহলেই আমি মনে করবো যে আমার বাবার সন্তান হিসেবে আমার দায়িত্বটা আমি ঠিকমতো পালন করতে পারছি। আমি বলতে চাই চারটা জিনিস যেটা আমরা নগরকান্দার মাটিতে, তালমার মাটিতে আমরা হইতে দিব না, সেটার জন্য আপনাদের সহযোগিতাও লাগবে। এক, দুর্নীতি। দুই, চাঁদাবাজি। তিন, টেন্ডারবাজি। চার, দখলবাজি। এই চারটা জিনিস নগরকান্দার মাটিতে, তালমার মাটিতে হইতে দেওয়া যাবে না। আমাদের ভাইরা, আমাদের বোনরা, তাদের জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে, যাতে শিক্ষিত হয়ে তারা কর্মসংস্থান, কর্ম করতে পারে, চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, তাদের জীবিকা তারা নির্বাহ করতে পারে। কর্মসংস্থানের জন্য কি করতে হবে? যারা সরকারি চাকরি করবে তারা সরকারি চাকরি করবে ইনশাল্লাহ, যাতে কোনো, আমরা তো এমন একটা বাংলাদেশ, তারেক রহমান সাহেব বলতে নতুন বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই যে চাকরির জন্য কারো ঘুষ দিতে হবে না। যে যেখানে চাকরিতে যোগ্য সে সেখানে তার কোয়ালিফিকেশন অনুযায়ী, তার যোগ্যতা অনুযায়ী সে চাকরি পাবে। এমন একটা বাংলাদেশই তো আমি চাই, আমরা চাই, তাই না? গত বছর এই জুলাই মাসে যারা প্রাণ দিছে, আমাদের ছোট ছোট ভাই বোনরা রক্ত দিছে, প্রাণ দিছে, ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মারা হয়েছে কেন? কারণ তারা বৈষম্য চায় না, তারা বৈষম্যবিহীন একটা সমাজ চাইছে, বৈষম্যবিহীন একটা দেশ চাইছে। সেই বৈষম্যটা কোথায়? আমরা তিন বেলা, অনেক আমার ভাইরা তিন বেলা খাইতে পারতেছে না, আবার এক একজন হাজার কোটি টাকা পাচার করে দিতেছে। আবার আমাদের কেউ কেউ মামা চাচা বিভিন্ন জায়গায় আছে, তারা ঘুষ দিয়া বড় বড় তদবির করে তারা চাকরি পাইতেছে। আবার আমার MA BA পাশ করে মাস্টার্স PhD করে আমাদের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, ভাই বোনরা। এইটাই তো বৈষম্যটা তো এখানে। সেই বৈষম্য যদি দূর করতে হয় আমাদের প্রত্যেকের, আমার জায়গা থেকে আমি ওয়াদা করতেছি যে আমি ভূমিকা রাখবো। আমার এলাকার, আমার নগরকান্দা, আমার সালতার ছেলেমেয়েরা তারা যোগ্যতা অনুযায়ী যেখানে তারা একটা টাকা ঘুষ দেওয়া ছাড়া তারা চাকরি পাবে, এবং তাদের কর্মসংস্থানের জন্য আমরা এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করব। নগরকান্দা থানায় যাতে আমাদের মিল কারখানা হয়, কর্মসংস্থানের ব্যবস্থা হয়, অত্র এলাকার ভাই বোনরা যেন এখানে চাকরি করতে পারে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। সুতরাং আমাদের সামনে অনেক কাজ। আমার আব্বা দেখেন সেই 80-র দশকে অনেক আগে সামা ডেয়ারি ফার্ম করছিল না, লস্করদিয়াতে ডেয়ারি ফার্ম করছো কেন? আপনাদের তার লস্করদিয়ার মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য, তার মানুষ একটু সাহায্য হবে, তাদের একটু সেবা হবে। সুতরাং এই স্বপ্নটাকে আমি অনেক সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি চাই যে আমার শুধু লস্করদিয়া না, তালমা ইউনিয়ন সহ নগরকান্দার প্রত্যেকটা ইউনিয়ন গ্রাম ভালো থাকবে। সেটা করতে হইলে আপনাদের সকলের সহযোগিতা লাগবে। ইনশাআল্লাহ আগামী দিনে 12 তারিখে নির্বাচনের পরে আল্লাহ তাআলা যদি আমাদের সবার উপরে মুখ তুলে তাকায়, আমরা ইনশাআল্লাহ নগরকান্দার উন্নয়ন করব, তালমার উন্নয়ন করব। এটা আমরা ঐক্যবদ্ধভাবে করব। আমি আর কথা বাড়াবো না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এই আয়োজন করেছেন তালমা ইউনিয়নের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে আমরা চাই তালমা ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকবে। ঐক্যবদ্ধ থেকে আমরা দল বুঝি না, মত বুঝি না, আমরা সবাই সবাই এক একজন কে এম ওবায়দুর রহমান হয়ে, সবাই এক একজন শামা ওবায়েদ রিঙ্কু হয়ে আমরা যার যার কেন্দ্রে, যার যার গ্রামে, যার যার ঘরে আমরা কাজ করে যাব। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন দোয়া পরিচালনা করবেন, আমরা সবাই দোয়া করব। আমাদের মাঝে আসেন আমাদের মসজিদের ইমাম হাফেজ মৌলানা আইনুল হক, হাফেজ মৌলানা আইনুল হককে দোয়া।